আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এই ভিডিওতে আপনাদের জন্য আজকে আমরা বিশাল বড় একটা অফার নিয়ে আসছি। আর এটা হচ্ছে আপনার বিয়ের বেনারসি কাতান শাড়ি, অরিজিনাল যে বেনারসি, এই শাড়িগুলো কিন্তু বিভিন্ন ডিজাইনের থাকবে। আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আর এগুলো নিতে আসতে হবে কোথায়, দোকানের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। আমাদের যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন, অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন যারা, আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর আমাদের কিন্তু এই এই শাড়িগুলো কিন্তু আমরা আমার হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। দেন আমাদের ডেলিভারি চার্জটা কিন্তু প্রথমেই দিতে হবে। তো এক এক করে আমি শাড়ির ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা একেবারে শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। প্রথমে যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার মেরুন কালার, মিনাকারি শাড়ি। আপনারা অবশ্যই মিনাকারি শাড়ির মান এত ভালো, এত গর্জিয়াস, এগুলো কিন্তু খুবই সফট হবে, পরে আরাম। আর এই বেনারসি শাড়িগুলো কিন্তু আজকে আপনাদেরকে একটা বিগ ধামাকা অফার থেকে বসুন্ধরার শ্রেষ্ঠ অফার বেনারসির মধ্যে আপনারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে নেবেন ঝটপট করে। যারাই আগে নিবে তারাই আপনার ভালো ভালো নতুন নতুন ডিজাইনগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। আপনারা কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখবেন, দেখেন কাজের ফিনিশিং দেখেন, এগুলো অনেক সুন্দর। স্ক্রিনশট নিয়ে রাখেন, অনলাইনে ঝটপট করে অর্ডার করে ফেলেন। অফার প্রাইস দিয়ে দেবো আজকে এই বেনারসি শাড়িগুলো, আপনার পিওর অরিজিনাল যে বেনারসি শাড়ি, অকল্পনীয় একটা অফার দিয়ে দেবো আজকে। দেখেন এইটা আর একটা মেরুন কালার, বেনারসি বলতেই লাল মেরুনের, লাল মেরুন কালার, অনেক গর্জিয়াস। দেখেন আঁচলের কাজটা দেখেন অনেক সুন্দর, কিন্তু পুরোটা মিনাকারি কাজ করা থাকছে। আপনারা বেনারসি শাড়ির মধ্যে বিভিন্ন রকমের কালার, বিভিন্ন রকমের ডিজাইন পেয়ে যাবেন। আমাদের বসুন্ধরা শাড়িতে আসলে কিন্তু বেনারসি আছে, কাজ করা শাড়ি আছে, পাটি শাড়ি আছে, বিয়ের কাজ করা শাড়িও আছে। আপনার এগুলো পেয়ে যাবেন আমাদের দোকানে আসলে। দেখেন মিনাকারি কাজ করা, দেখেন এটা, ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন। আবার যেরকম মিনাকারি ছাড়া যদি চান আপনার, এই যে এগুলো আছে সিঁদুর লাল কালার মিনাকারি ছাড়া, এই ডিজাইনটাও অনেক সুন্দর, পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, বিভিন্ন রকমের কালার ডিজাইন থাকবে। এই ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ রকমের আমাদের একেবারে নিউ আপডেট কালেকশন, আপনারা চলে আসবেন ঝটপট করে। দেখেন এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এই কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক গর্জিয়াস। এইটা হচ্ছে আপনার সিঁদুর লাল কালার, দেখেন গোল্ডেন যে কাজগুলো করছে, একেবারে ফিনিশিং দেওয়া কাজ। ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে রাখেন, অনেক সুন্দর একটা ডিজাইন এটা।
এখন দেখাবো গোল্ডেন কালার। আমি কিন্তু বলছি যে বেনারসির এখন নতুন নতুন কালার চলে আসছে, নতুন নতুন কালার। এই কালারটা দেখেন গোল্ডেন কালার। যারা একটু লাল মেরুন পছন্দ করেন না, আমি বলবো যে এই কালারটা নেন, অনেক সুন্দর কালার। দেখেন ফিনিশিং দেখেন, এটার কাজটা কিন্তু অনেক সুন্দর একটা কাজ। এটা কিন্তু আপনার মেরুন লাল, এই লালটাও সুন্দর, গর্জিয়াস কি দেখেন, অনেক গর্জিয়াস। আঁচলের কাজটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা আঁচল, পেটানো কাজ এগুলা। তো মেরুনের মধ্যে এই আর একটা ডিজাইন, এটা হচ্ছে কন্ট্রাস্ট। এটার কুচির প্যাশনটা থাকবে আপনার কন্ট্রাস্ট, আঁচল কন্ট্রাস্ট, ব্লাউজ কন্ট্রাস্ট। এ দেখেন ব্লাউজটা থাকতেছে আপনার আলাদা এবং এটা থাকতেছে আঁচল, পুরো বডি এবং পার কন্ট্রাস্ট থাকতেছে। কুচির কাজটা দেখা দাও ভাইয়া, এটার কুচিটা আপনার ছোট করে ছোট ছোট বুটা থাকতেছে, কুচির কালারটাও আলাদা থাকতেছে, গোল্ডেন কালার। তো এইটা হচ্ছে মেরুন কালার। তো আমরা বলছি আজকে বসুন্ধরা শাড়িজের পক্ষ থেকে বেনারসি শাড়িগুলো বিগ অফার দিয়ে দেবো। তো আমরা এই শাড়িগুলো যেগুলো আপনারা বাইরে থেকে নিয়ে আসেন পনেরো হাজার বিশ হাজার টাকা দিয়ে, কিন্তু আমরা আজকে আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দেবো কত? মাত্র চার হাজার পাঁচশো। আচ্ছা, আমাদের বস আরো পাঁচশো কম দিয়ে দিছে আপনাদের আমির ভাই। কত দিয়ে দেবো বস? চার হাজার টাকা। যান, চার হাজার টাকা দিয়ে দিচ্ছে এগুলা। চার হাজার টাকা হলে আপনার এই বেনারসি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের বসুন্ধরা শাড়িতে চলে আসতে হবে, আপনারা ঝটপট করে চলে আসেন আমাদের নূর ম্যানশন মার্কেটের দুই নম্বর গেট দিয়ে দোতলায় আট নম্বর দোকান আমাদের। দেখেন এই ডিজাইনটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন। চার হাজার টাকায় পিওর বেনারসিটা কিন্তু পাওয়া কিন্তু আপনার খুবই টাফ। আমরা দিয়ে দিচ্ছি চার হাজার টাকায়। তো এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার মিষ্টি কালার। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস। তো এই ভিডিওর প্রত্যেকটা বেনারসি শাড়ি আপনাদেরকে আমরা বিগ অফার দিয়ে দিলাম চার হাজার টাকায়। আপনারা ঝটপট চলে আসবেন। আমি কিন্তু বলছি আগেই যারা আসবেন তারাই জিতবেন। অনেক ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন, আপনারা দেখে পছন্দ করে নিয়ে নেবেন। চার হাজার টাকা প্রাইস। এটা গোলাপি কালার খুলো, ইয়েলো কালারটাও খুলো। এই যে দেখেন গোলাপি কালার, রানী গোলাপি কালার। এই কালার কিন্তু আপনার অনেক সুন্দর একটা কালার। বেনারসি শাড়ি দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। চার হাজার টাকা প্রাইস। অরিজিনাল যে বেনারসের বেনারসি শাড়ি দেখেন। আচ্ছা, বেনারসি শাড়ি যেন আমি একটা দামি শাড়ি পরবো হলুদে, এই শাড়িটা নিতে পারেন। বেনারসি শাড়িতে কিন্তু আমরা হলুদ শাড়িও কালেকশন করছি, অনেক সুন্দর একটা ডিজাইন। প্রাইস চার হাজার টাকা থাকতেছে, ঝটপট নিয়ে নেবেন। তো এইটা হচ্ছে মেরুন কালার মিনাকারি, এটা হচ্ছে গোলাপি কালার, চার হাজার টাকা প্রাইস থাকতেছে। সিঁদুর লাল, এটা ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে এটাও সিঁদুর লাল মিনাকারি করা, এটা হচ্ছে গোলাপি কালার, রানী গোলাপি কালার। এটা হচ্ছে মেরুন লাল। চার হাজার টাকা প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন। মিষ্টি কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন এবং কাজের ফিনিশিং কিন্তু এগুলো অনেক গর্জিয়াস। এই যে এটা হচ্ছে প্যারট কলাপাতা কালার, এটা হচ্ছে মেরুন কালার। চার হাজার টাকা, চার হাজার টাকা অফার প্রাইস। এটা হচ্ছে মেরুন কালার, মিষ্টি কালার, চার হাজার টাকা প্রাইস। মিনাকারি করা। এটা হচ্ছে কালো, কালো চাইলে পড়তে পারেন পার্টি বা অনুষ্ঠানে বিয়ের। এই যে এটা হচ্ছে মেরুন লাল, এটা হচ্ছে মিষ্টি কালার, অ্যাশ কালার। সব ধরনের বয়সে কিন্তু আপনারা এই শাড়িগুলো পরতে পারবেন। মাত্র চার হাজার টাকা প্রাইসে আমরা অফার দিয়ে দিচ্ছি। নেন সিঁদুর লাল, বিয়ের বেনারসি শাড়ি, বিয়ের বেনারসি গর্জিয়াস গর্জিয়াস বেনারসি শাড়িগুলো আমরা চার হাজার টাকা অফার প্রাইস দিয়ে দিচ্ছি। সিঁদুর লাল। কি ভিডিও কিন্তু দেখা গেছে যে সব দেখানো সম্ভব না, আমরা ছোট্ট একটা ভিডিও করি, কিন্তু এই ভিডিওতে কিন্তু সব শাড়ি দেখানো সম্ভব না। আপনারা এই যে ভাজে ভাজে আমরা দেখিয়ে দিচ্ছি, আপনারা যার যেটা ভালো লাগবে, যারা মার্কেটে এসে কেনাকাটা করতে চাচ্ছেন, আমরা এগুলো আসেন দশটা দেখে একটা পছন্দ করে নেন, চার হাজার টাকা। ও এই যে মিষ্টি কালার, দেখেন মিনাকারি শাড়ির বন্যা বয়ে দিলাম। দেখেন আসেন আমাদের দোকানে, শাড়ি তো কম বেশি বিয়ে শাদিতে লাগে। দেখা গেছে যে আপনার এখন এই শাড়িগুলো কিন্তু এই দামে কোথাও পাবেন না। গোল্ডেন কালার, চার হাজার টাকা, চার হাজার টাকা। হুম, কোরবানির ঈদের পর দেখা গেছে যে বিয়ের মৌসুম, আপনারা আগে ভাগে চলে আসেন, এই শাড়িগুলো নিয়ে নেন। আমি বলবো যে অনেক গর্জিয়াস গর্জিয়াস শাড়ি, আপনারা এগুলো নিয়ে কালেকশনে রেখে দেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।